নমস্কার। উৎসবের মরশুম, আলোর উৎসব চলছে, সেই উৎসবের মাঝেই বিধ্বংসী আগুন। প্রথমে সেই খবরে নজর রাখতে হবে, খড়দার কারখানায় বিধ্বংসী আগুন। এই আগুন লাগলো কিভাবে? এই ভয়ঙ্কর আগুন, দেখুন কি অবস্থা। একটি কেমিক্যাল কারখানা, এখানে আগুন কিভাবে লাগলো, ঠিক কখন লাগলো আগুন, কিভাবে লাগলো, কি পরিস্থিতি জানবো। সান্নিক রয়েছে আমার সঙ্গে সরাসরি। সান্নিক,
অতনু, যেই কারখানায় আগুন লেগেছে আজকে ভোর চারটে নাগাদ, তেমনটাই দাবি করেছেন প্রত্যক্ষদর্শীরা। আর সেই কারখানারই ভেতরের অংশে এই মুহূর্তে রয়েছি যেখানে আগুন লেগেছে। এখনো দেখো যে অংশটায় দাঁড়িয়ে রয়েছি, কারখানা পুরো ওপরের অংশটাতে শেড ছিল, কিন্তু সেই টেম্পোরারি শেড সম্পূর্ণভাবে ভস্মীভূত হয়ে গিয়েছে বর্তমানে। এবং যে জায়গাটা আগুন লেগেছে সেখানে দমকল আধিকারিকরা এখনো চেষ্টা চালিয়ে যাচ্ছেন ভেতরে ভেতরে যে যে জায়গাতে আগুন রয়েছে সেই আগুনগুলোকে এখন নিয়ন্ত্রণে আনার। পাশে যে বিল্ডিংটা তুমি দেখতে পেলে সেই বিল্ডিংটা মূলত এই কারখানার পাশে আরেকটি গেঞ্জি কারখানা রয়েছে, সেই কারখানাতেও আগুন ছড়িয়ে পড়ে। আগুনের দাপট এতটাই ছিল যে এই গোটা ইন্ডাস্ট্রিয়াল বেল্টে এই কারখানার আশেপাশে যে কটি কারখানা রয়েছে সবকটি কারখানাই কিন্তু কম বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে এই গেঞ্জি কারখানার ভেতরে আগুন লেগে যায় এবং সেই আগুন এখনো নিয়ন্ত্রণে আনার চেষ্টা দমকল আধিকারিকরা করছেন। একদিকে যেমন ওই কারখানার ছবি দেখালাম, পাশাপাশি এই কারখানার ভেতরের অংশের ছবিটা দেখাচ্ছি। এখনো পর্যন্ত কালো ধোঁয়া রয়েছে। দমকল আধিকারিকরা যেমনটা জানাচ্ছেন, আগুন কিন্তু ইতিমধ্যে নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে, অর্থাৎ ফায়ারের যে অ্যারেস্ট করার যে প্রক্রিয়া সেই প্রক্রিয়া কিন্তু ইতিমধ্যেই তারা সামলে নিয়েছেন, অর্থাৎ নতুন করে আগুন ছড়িয়ে পড়ার সেই অর্থে সম্ভাবনা নেই। যে অংশে আগুনটা মূলত প্রথমে লেগেছিল সেই অংশে তারা অনেকটাই ভেতর অব্দি তারা বর্তমানে পৌঁছতে পেরেছেন। কালো ধোঁয়া, এটাই সব থেকে বড় চ্যালেঞ্জ ছিল দমকল আধিকারিকদের কাছে, এই ভেতরের অংশে প্রবেশ করা, এবং সেই জায়গাতে পৌঁছে তারা এখন ভেতরের অংশে জল দিচ্ছেন এবং ভেতরের পকেট ফায়ারগুলোকে এবার আস্তে আস্তে এক্সটিংগুইশ করার চেষ্টা তারা কিন্তু এখন করছেন। দমকল আধিকারিকদের কাছে এই কালো ধোঁয়াটা একটা বড় চ্যালেঞ্জ ছিল যেমনটা বলছিলাম, এবং সব থেকে বড় প্রশ্ন এই আগুন নেভানোর পরে যেটা উঠবে সেটা যেমনটা তুমি বলছিলে, আগুন লাগার কারণটা আসলে কি, যেটা এখনো পর্যন্ত মনে করা হচ্ছে মূলত কালীপুজোর রাত্রিবেলা কোনো রকম বাজি থেকেই, যেহেতু এই কারখানার মধ্যে এই যত তুমি সামনে ড্রাম দেখতে পাবে এই সমস্ত ড্রামের মধ্যে কেমিক্যাল মজুত করা ছিল, রাসায়নিক মজুত করা ছিল, যে রাসায়নিক অত্যন্ত পরিমাণে দাহ্য, এবং সেখানেই কোনোভাবে বাজি থেকে আগুন লেগেছে, বাইরে থেকে কোনো অংশ থেকে একটি বাজি এসে পড়ায় সেখান থেকে আগুন লেগেছে, তেমনটাই প্রাথমিকভাবে দমকল অনুমান করছে। যদিও শর্ট সার্কিট কিংবা অন্য কোনোভাবে আগুন লাগার সম্ভাবনার কথা কিন্তু তারা এক্ষুনি উড়িয়ে দিতে পারছেন না। পুরো বিষয়টাই তদন্ত সাপেক্ষ, তেমনটাই তাদের তরফে জানানো হচ্ছে। এবং এখনো পর্যন্ত এই আগুন নেভানোর পরে অগ্নি নির্বাপন ব্যবস্থা আদতে এই কারখানার মধ্যে ছিল কিনা সেই প্রশ্নটা যেটা উঠছে তার উত্তর দেয়া কিন্তু তারপরেই সম্ভব হবে। ভোর চারটে যে সময় আগুন লাগে, যেটা যারা আশেপাশে ছিলেন তারা যেটা জানাচ্ছিলেন, দীপাবলির কারণে এখানে যারা লেবাররা থাকে।
সান্নিক, এই যে এই যে কেমিক্যাল ফ্যাক্টরি মালিককে?
দেখো, এখনো পর্যন্ত যেটা জানা গিয়েছে পুলিশের তরফে যে এই কারখানার মালিক, এই কারখানা যে কোম্পানির, তাদের একটি মূল অফিস রয়েছে নিউ টাউনে আকাঙ্ক্ষা মোড়ের কাছে। সেই ওখানে সেই অফিসের ওখানেই তার মালিকের বাড়ি রয়েছে এবং সেই মালিককে ইতিমধ্যেই খবর দেওয়া হয়েছে এবং তাকে জিজ্ঞাসাবাদ করছে পুলিশ। এবং তাকে জিজ্ঞাসাবাদের পরে এই গোটা আগুন নেভানোর পরে দমকলের তরফে যে মামলা করা হবে সেই মামলার ভিত্তিতে যদি পরবর্তীতে মনে হয় এই কারখানার মালিকের তরফে বা এই কারখানার ম্যানেজমেন্টের তরফে কোনো গলদ ছিল, তাহলে কিন্তু সেক্ষেত্রে গ্রেফতারি হতে পারে এই কারখানার মালিকের। আপাতত যা পরিস্থিতি, কোনো রকম কারোর প্রাণ সংশয় হওয়া বা কোনো আহত হওয়া, কারোর মৃত্যু, এই ধরনের কোনো ঘটনা না ঘটলেও প্রচুর পরিমাণে সম্পত্তির ক্ষতি হয়েছে।
আর ঠিক কতটা ক্ষতি হয়েছে সার্নিক, মানে কটা কারখানা ক্ষতিগ্রস্ত হয়েছে এখানে?
শুধুমাত্র এই একটি কারখানা নয়, আশেপাশে দেখো যে অংশে আমি তোমাকে ছবিটা দেখাচ্ছি, পাশে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ, এই বিল্ডিংটা ঠিক এর পাশের কারখানা। একটি গোটা এলাকাটা একটি ইন্ডাস্ট্রিয়াল বে, তাই আশেপাশে কারখানাগুলো খুব বেশি দূরত্বে নেই।
হুম,
পাশের কারখানাতে আগুন ছড়িয়ে পড়েছে, এখনো ভেতরের অংশে আগুন জ্বলছে দেখতে পাচ্ছ। তোমাকে পাশাপাশি আগুনের দাপটটা দেখাবো ঠিক কতটা ছিল। এই যে যে জায়গাটা আমি দাঁড়িয়ে রয়েছি, এই জায়গার পুরো শেডটা যেহেতু পুরোপুরিভাবে ভস্মীভূত হয়ে গিয়েছে, তাই এই পাশের যে বিল্ডিংগুলো, পাশের অন্য যে কারখানাগুলো, সেই কারখানারও তুমি দেয়াল দেখতে পাচ্ছ, সেগুলোও কিন্তু পুরোপুরি এইভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। যে বিল্ডিং ছিল বা যে শেড ছিল, সমস্ত কিছু এই কারখানা পুরোপুরিভাবে ধসে গিয়েছে, কিচ্ছু নেই, পুরোপুরি ধ্বংসাবশেষ যতটুকু পড়ে থাকার। এবং তার মধ্যেই দমকল আধিকারিকরা চেষ্টা করছেন আগুনের মূল উৎসে পৌঁছে আগুনকে নিয়ন্ত্রণে আনতে, কিন্তু এখনো পর্যন্ত আগুন কিন্তু একেবারেই নিয়ন্ত্রণে পুরোপুরি চলে এসেছে তা বলা যায় না, তবে নতুন করে হয়তো ছড়িয়ে পড়ার সম্ভাবনা আর নেই। কেননা একটা আগুন ছড়িয়ে পড়ার ক্ষেত্রে একটা বড় ভূমিকা ছিল এই যে কন্টেনারগুলো দেখতে পাচ্ছ, এই কন্টেনারগুলোর এই কন্টেনারগুলোতে যখন আগুন লাগছিল প্রাথমিকভাবে দমকল আধিকারিকরা নেভানোর চেষ্টা করছিলেন, কিন্তু ভেতরে কেমিক্যাল থাকায় এই কন্টেনারগুলো একের পর এক বাস্ট করে করে এই গোটা জায়গায় আগুন কিন্তু নতুন করে ছড়িয়ে পড়ছিল। এবং যেরকম ভাবে কালো ধোঁয়া এবং রাসায়নিকের সেই কালো ধোঁয়া, সেই কারণে দমকল আধিকারিকরা খুব কাছে পৌঁছতে পারছিলেন না, সেইটা একটা বড় কারণ এই আগুনকে নিয়ন্ত্রণে আনতে দমকল আধিকারিকদের যথেষ্ট বেগ পেতে হয়েছে।
আচ্ছা,
এবং এখন অনেকটাই আগুন নিয়ন্ত্রণে, কালো ধোঁয়ার দাপট অনেকটা কমেছে এখন।
ভোর পাঁচটা আর এখন বারোটা, প্রায় সাত ঘন্টা পুরো নিয়ন্ত্রণে এখনো আগুন আসেনি, তবে অনেকটাই নিয়ন্ত্রণে আগুন। স্পট থেকে আমার সহকর্মী বলছিলেন।
পাশে ফ্যাক্টরি লেগেছে, ওটা কেমিক্যাল কারখানা। তারপরে এই আগুনটা দেখে সবাই পালিয়েছে, ওটাই দিয়ে ধরেছে আমাদের। আমি ছিলাম, আমি কি করব একা বলুন না। গেজি কারখানায় আমাদের বেশি ক্ষতি হয়েছে, পুরো শেষ হয়ে গেছে আমাদের কারখানায় পুড়ে গেছে। ক্ষতি তো অনেকই হয়েছে, অনেক লোক না খেয়ে মরে যাবে।
একটা কারখানা যেটা আপনার রেজিন কারখানা, কেমিক্যাল পেন্টের কারখানা ছিল, ওখানে মেন আগুন লাগলো। কাছেই একটা গঞ্জি কারখানা ছিল, একটা ব্যাটারি কারখানা ছিল। গঞ্জি কারখানাতে আগুন মোটামুটি স্টার্ট হয়েছে, কিন্তু ব্যাটারি কারখানা এখনো আগুন লাগেনি, ওটা আমরা কন্ট্রোল করতে পেরেছি। আমাদের সিপি স্যার এখন পরিদর্শন করলেন, আমরা সবাই আছি। আগুনটা অনেকটাই কন্ট্রোলে আছে এখন, আর এখন অবধি ক্যাজুয়ালিটির কোনো খবর নেই আমাদের কাছে।
কিন্তু এই কারখানা, এই কারখানাটা বেআইনি। পঞ্চায়েত প্রধানের কথা একবার শুনবো।
এটা তো আজকের নয়, এটা দীর্ঘ দশ পনেরো কুড়ি বছর আগে এরা করেছে। তখন তো এরা কোনো নিয়ম মানেনি। মাঝখানে আমি বছর দুয়েক একবার বলেছিলাম আপনাদের কারখানার নিয়মগুলো মেনে করবেন। অবৈধ একদম আছে, রাস্তা পর্যন্ত এরা ঘিরে নিয়েছে। তো আমি বলেছি আপনাদের কিন্তু মারাত্মক অবস্থা খারাপ হবে একদিন। এখন এখনো আমরা কোনো খবর পাইনি।
অরুণ রয়েছে সরাসরি আমার সঙ্গে। অরুণ, পঞ্চায়েত প্রধান বলছেন অবৈধ, বেআইনি, রাস্তা পর্যন্ত কারখানা নিয়ে এসেছে, তো তিনি কি করছিলেন? এগুলো দেখার দায়িত্ব কার?
দেখো দেখো এটা নিয়ে কিন্তু প্রশ্ন উঠেছে। এই রহড়া থানার ঈশ্বরীপুর কিন্তু মোহন শিউলি পঞ্চায়েত এবং বন্দিপুর পঞ্চায়েতের মধ্যে পড়ে। এই পঞ্চায়েত প্রধান বলছেন দীর্ঘ দশ বছর বা পনেরো বছর আগে থেকে এই কারখানাগুলো যত্রতত্র গজিয়ে উঠেছে। এখানে কোনো রকম রাস্তায় ঢোকার কোনো বা আগুন লাগলে পরে তার নেভাবার কোনো ব্যবস্থা নেই। কিভাবে এই কারখানাগুলো তৈরি একের পর এক তৈরি হলো, তারা পঞ্চায়েত সদস্য পঞ্চায়েত প্রধান তিনি নিজে জানেনই না। এবং শুধু তাই বলছেন যে যারা পঞ্চায়েত সদস্য একজন দুজন তাদের এখানে থাকে, আরেক আরেকটা পঞ্চায়েত রয়েছে বন্দিপুর পঞ্চায়েত, সুতরাং তাদের অন্ধকারে রেখে জেলা থেকে কিন্তু এই ধরনের ঘটনা ঘটানো হচ্ছে। কে বা অনুমতি দিচ্ছে, কিভাবে ধরে যাচ্ছে, এখানে কিন্তু প্রচুর অনেকগুলো কারখানা রয়েছে। এটা নিয়ে কিন্তু প্রশ্ন তুলে দিলেন শিউলি পঞ্চায়েতের প্রধান অরুণ ঘোষ। তিনি আরও বলেন যে এই কারখানাগুলো তিনি তার কাছে যখন রিপোর্ট আসে তিনি চেষ্টা করেছিলেন, তিনি এক বছর দু বছর আগে তিনি ব্যাপারটা বলেছিলেন যে এইভাবে যত্রতত্র যেখানে কারখানা গজিয়ে উঠেছে এই কারখানাগুলো কিন্তু একটা অনুমতি নিয়ে নেয়নি, এই এরকমটাই কিন্তু জোরালো দাবি করেন শিউলি পঞ্চায়েতের প্রধান। কিন্তু এই নিয়ে যে সমস্যাটা তৈরি হয়েছে এখন এই পঞ্চায়েত প্রধানের কথায়, তাহলে কিন্তু এই যে কারখানা, এখানে প্রায় তিরিশ থেকে চল্লিশটি কারখানা রয়েছে পাশাপাশি, একেবারে ইন্ডাস্ট্রিয়াল হাব, সেই কারণে এখন এই একজন একটা আগুন থেকে একটা আগুন ছড়িয়ে পড়ছে, পরে এই দ্বার কেউ নেবে। এই আগে কিন্তু এই ঈশ্বরীপুরেই আরেকটি কারখানায় আগুন লেগেছিল দু বছর আগে, সেখানেও কিন্তু সেই একই ধরনের ঘটনা ঘটেছিল, একটা কারখানা থেকে আরেক কারখানা আগুন ছড়িয়ে পড়েছে।
হুম,
তাহলে অনুমতিটা কে দেয়, কিভাবে এই বিপজ্জনক জিনিসগুলো এখানে রাখা হয় এলাকার মানুষ, এইটা নিয়ে কিন্তু প্রশ্ন তুলেছেন শিউলি পঞ্চায়েতের প্রধান।
ধন্যবাদ।